নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে। আজকে যে বিষয়ে রিডিং হবে সেটা আজকে দেখব যে আপনার পার্টনারের Current energy আপনার জন্য কি রয়েছে। নিয়মিত রিডিং এতদিন আসছিল না, আশা করি এখন আপনাদের কাছে নিয়মিত রিডিং পৌঁছে দিতে পারবো। তো প্লিজ আপনারা যারা চ্যানেলে নতুন, রিডিংটা নতুন যারা দেখছেন, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রিডিং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দেবেন আপনার পরিচিতদের সঙ্গে, লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রিডিং। দেখে নেব আপনার পার্টনারের Current energy কি রয়েছে আপনার জন্য। যে কোনো ধরনের রিলেশনে আপনি থাকুন না কেন, আপনি এই রিডিংটি দেখতে পারেন। নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট, যে কোনো সিচুয়েশনে থাকুন, কিছু না কিছু মেসেজ অবশ্যই আপনি এই কার্ড রিডিংয়ের মাধ্যমে পাবেন। তো শুরু করছি রিডিং। আপনারা ইউনিভার্সের কাছে প্রেয়ার করুন যাতে এই কার্ড রিডিংয়ের মাধ্যমে আপনার পার্টনারের Current energy আপনার জন্য কী রয়েছে তা যেন মেসেজ দেন বা জানতে পারেন। প্লিজ গাইড করুন ইউনিভার্স, এই মুহূর্তে যারা রিডিংটা দেখছেন তাদের পার্টনারের Current energy কী রয়েছে। কার্ড নিচ্ছি, এখানে ফার্স্ট কার্ড রয়েছে 8 of cups, next card knight of wands, thank you universe. তারপরেই রয়েছে টু অফ সোর্ডস। আচ্ছা, এখানে কিন্তু আমি আবারও বলছি, আপনাদের সঙ্গে যতটুকু মিলবে ততটুকুই নেবেন, জোর করে কোনো বিষয় নিজের উপর চাপিয়ে নেবেন না। যে কোনো রিলেশনে থাকুন না কেন, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট যাই সিচুয়েশন হোক, মেসেজ অবশ্যই আপনার জন্য থাকবে। এখানে আমি কার্ড নিতে নিতেই বলে দিচ্ছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আপনার পার্টনারের কিন্তু একটা soul সার্চিং শুরু হয়েছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশন অনেকের মধ্যেই ক্রিয়েট হয়েছে দেখতে পাচ্ছি। নাইট অফ ওয়ান্ডস, আপনার পার্টনার খুব চাইছে আপনার সঙ্গে কথা বলতে, মিসিং এনার্জি রয়েছে, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছে, আপনার সঙ্গে কথা বলতে চাইছে। একটা কিন্তু ইগো প্রবলেম কারেন্টলি আপনার পার্টনারের মধ্যে কাজ করছে, কিভাবে উনি আপনার সঙ্গে এসে কথা বলবেন, যোগাযোগ করবেন। এখানে কিন্তু নেক্সট কার্ড যেটা টু অফ ওয়ান্ডস, দেখতে পাচ্ছি কোনো না কোনোভাবে আপনার পার্টনার নিজের ভুল বুঝতে পেরেছেন, ঠিক আছে, ক্ষমা চাইতে পারছেন না সেটা আলাদা বিষয়, কিন্তু নিজের করা কৃতকর্ম বা নিজের ভুলগুলো বুঝতে পেরেছেন, আর সেই জন্যই কিন্তু ইগো একটা প্রবলেম ক্রিয়েট করছে তার কাছে, যে আপনার কাছে আসবেন কিভাবে, আপনার সঙ্গে কারেন্টলি কথা বলবেন কোন সূত্র ধরে, কী দিয়ে শুরু করবেন, এটা কিন্তু বুঝতে পারছেন না। তো এখানে কিন্তু আরেকটা যেটা বলবো, মেন্টাল কনফ্লিক্ট কিন্তু তার চলছে, মানসিক সংঘাত চলছে, কোনো না কোনো বিষয় নিয়ে উনি খুবই চাপে রয়েছেন, যার জন্য কিন্তু একটা দেখতে পাচ্ছি অনেকেরই পার্টনার আপনার কাছে আসতে পারছেন না, আপনার সঙ্গে কথা বলতে পারছেন না ইচ্ছে থাকার পরেও।
আর যারা হাজব্যান্ড ওয়াইফ, the এম্পায়ারের কার্ড, আচ্ছা, যারা হাজব্যান্ড ওয়াইফ রিলেশন রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি আপনার পার্টনার কোনো না কোনোভাবে থার্ড পার্টির সঙ্গে স্ট্রাগল করছেন ওখান থেকে বেরিয়ে আসার জন্য। দ্য ম্যাজিশিয়ানের কার্ড, অবশ্যই তিনি কিন্তু বেরিয়ে আসতে চাইছেন, কিন্তু থার্ড পার্টি কিন্তু তাকে বেরোতে দিচ্ছে না। ম্যাজিশিয়ানের কার্ড এই মেসেজ দিচ্ছে যে এসব কাজ। আচ্ছা, রিলেশনটার কিন্তু একটা নতুন শুরু বা একটা নতুন মোড়, আপনার পার্টনার আপনাকে নিয়ে নতুন দিকে যেতে চাইছেন, রিলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, কিন্তু ডেথের কার্ড অবশ্যই কিছু না কিছু কার্মিক সিচুয়েশন বা কার্মিক বন্ড তার মধ্যে রয়েছে, কিছু কৃতকর্ম রয়েছে যা কিন্তু এই যে ম্যাজিশিয়ানের সঙ্গে এসব কাজ সেটা কিন্তু করতে দিচ্ছে না। অনেক দ্বিধা দ্বন্দ্ব নিয়ে কিন্তু বর্তমানে তিনি রয়েছেন। আচ্ছা, তো এই হলো card reading. আমি এখানে আরেকটু দেখব যে ইউনিভার্স, অ্যাঞ্জেল স্পিরিট সঙ্গে অ্যানিমেল স্পিরিট আপনাদের জন্য আর কি বার্তা দিচ্ছেন। প্লিজ আপনারা রিডিং যতটুকু মিলছে ততটুকু গ্রহণ করুন, লাইক করতে ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জের জন্য অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? চ্যানেলে সাবস্ক্রাইব করলে কি হবে, এনার্জি কানেক্ট হবে, রিডিং রেজোনেট হবে। দেখে নিচ্ছি অ্যানিম্যাল স্পিরিট আর কি মেসেজ দিচ্ছে কারেন্টলি, আপনার পার্টনার কি অনুভব করছেন আপনার জন্য এবং আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত। Thank you universe. আচ্ছা, এখানে কিন্তু আপনার পার্টনার একটু সময় নেবেন, উনি কি করবেন না করবেন এই বিষয়ে ভাবার এবং করার। তার জন্য কিন্তু ইউনিভার্স আপনাকে এখানে একটু নিজের আত্মার কথা শুনে ওয়েট করতে বলছে। আপনি কিন্তু খুব তাড়াতাড়ি উনি চলে আসলো, ক্ষমা চাইলো, মেনে নিলাম, এমনটা করবেন না, একটু ওয়েট করবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু লাভ, ইনফিনিটি অফ লাভ, মানে এই রিলেশনটা কিন্তু ভালোবাসাময় তৈরি যেমন হয়েছিল, ভালোবাসার পূর্ণতাও পাবে। তবে হ্যাঁ, একটু সময় নিতে হবে তাকে বোঝার এবং তাকে জাজ করার। খুব তাড়াতাড়ি মেনে নেবেন না তাকে, এতে কিন্তু আপনার জন্য ভালো হবে। তো আজ এই ছিল রিডিং, ধন্যবাদ।